না মা না, আপনি আমাকে ছেড়ে কোথাও যাবেন না মা, এত বড় শাস্তি আমাকে দিবেন না মা, প্লিজ আপনি কোথাও যাবেন না।
আচ্ছা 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 বেটা, আচ্ছা ওঠো ওঠো ওঠো, পাগলামি করো না তো, পাগলামি করো না, ওঠো।
আগে আপনি বলুন, আপনি আমাকে ছেড়ে কোনোদিনও যাবেন না। মা, আপনাকে না খাইয়ে আমি কোনোদিনই খাবো না। বাবা মার ঘর ছেড়ে আপনার বাড়িতে এসে আমি বাবাকে পাইনি, আপনাকে পেয়েছি। আপনি আমার শ্বশুর শাশুড়ি দুজনের অভাবই পূর্ণ করেছেন। আপনার কাছ থেকে আমি যে স্নেহটা পেয়েছি মা, আমার নিজের মাও কখনো আমাকে এরকম স্নেহ করেনি।
আচ্ছা ঠিক আছে, বাড়ির সমস্ত কাজ তুমি নিজের হাতে করো, আমাকে তো কোনো কাজ করতে দাও না মা, সেই জন্য আমার হাত পা সমস্ত ব্যথা হয়ে থাকে। দেখো তোমার এত কাজ থাকা সত্ত্বেও তুমি আমার মাথায় তেল দিয়ে দাও, আমার শরীর খারাপ করলে, আমার জ্বর জারি হলে তুমি আমার গা হাত পা টিপে দাও। আচ্ছা এত সুখ রেখে আমি কোথায় যাব বলো?
Okay cut.
Well done, well done, অনেক ভালো করেছো। আসলে তুমি মন থেকে অভিনয়টা করো, ঠিক আছে? Thank you.
এই মানিক ভাই, ওই যে ওটা একটু ক্লিয়ার করেন। ওইটা সব লাইট দোতলায় উঠাই জনবার। সোহেল ভাই
দাদা কেমন হলো?
সুপার, একদম সুপার। তোমার কোনো তুলনাই হয় না। তুমি আছো বলেই তো রাস্তা পাই জনগণ।
আচ্ছা ঠিক আছে দাদা, এখন তাহলে আসি।
ভাই ওটা ক্লিয়ার করে দিছি।
আচ্ছা ঠিক আছে, যান।
ওকে ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে।
ওইদিকে ওইদিকে দেখেন। আচ্ছা এই এটা শোনাও শোনাও, এগুলো শোনাও।
হ্যাঁ, শুটিং প্যাক আপ।
আর কতক্ষণ? মা তো খাবার নিয়ে বসে আছে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি আসো।
বৌমা ভাত খাবে না? সব ঠান্ডা হয়ে যাচ্ছে। আসো মা,
আমার খিদে নেই।
একটু কিছু খেয়ে নাও, সারা রাত না খেয়ে থাকবে, ঠান্ডা হয়ে যাচ্ছে। আসো মা।
আমি বলছি তো আমার ক্ষুধা নেই, আপনি যে খেয়ে নিন, আমি খাবো না।
কতদিন বলেছি আমাদের জন্য অপেক্ষা করবে না, তোমার বয়স বেড়েছে, কিন্তু না, আমার কোনো কথাই তোমরা শুনবা না। আর ও তো প্রায়ই বাইরে থেকে খেয়ে আসে। ঠিক আছে ঠিক আছে, নাও তুমিও ভাত তুলে নাও।
তোদেরকে ফেলে রেখে একা একা খাবো?
তা ঠিক আছে, এখন একসাথে খাবো, নাও।
বৌমাকে একটু খাওয়াই দিই, তারপরে খাবো। তুই খা।
বুঝতে পেরেছি, আমার কোনো কথাই তোমরা শুনবে না। আজকে কি তোমার সুখের সংসার শুটিং ছিল? কি হলো, আজকেও কি তোমার সুখের সংসার শুটিং ছিল? ডিরেক্টর কে? সুপিন দাদা?
হুম, মাথা ব্যথা করতেছে, শুয়ে পড়ো।
আমি কি তোমার মাথায় একটু বাম লাগিয়ে দিব?
দেখ আধে খেতে দেখায় না তো, আবার ঘুম আসছে, তুমি শুয়ে পড়ো।
হায় রে সুখের সংসার, হায় রে সোনার সংসার, হেসে খেলে রং মেখে সং হয় যার সার রে। হায় রে সুখের সংসার, হায় রে সোনার সংসার। ভেবে দেখ মন কেউ কারো নয়, সংসার গড়ে মিছে মায়ায়, রং মেখে সং সেজে করছে সবাই অভিনয়, মিছে মায়ায় ডুবে সবাই চলছে রঙের দুনিয়ায়। হায় রে সুখের সংসার, হায় রে সোনার সংসার।
বৌমা, এ সংসার তো তোমার, এখন থেকে এ সংসারের সব দায়িত্ব তুমি বুঝে নাও। হুম।
মা, আমি এসব ঝামেলা নিতে চাই না। আপনার চাবি আপনার কাছেই রাখুন।
সুখ সুখ করে মানুষ, সুখের নাগাল নাহি পায়, নিজে হাতে গড়ে জীবন, নিজ হাতে করে ক্ষয়, পথ ভুলে সব নিরস প্রাণে করছে কর্ম হচ্ছে পার। হায় রে সুখের সংসার, হায় রে সোনার সংসার। মনের রঙে রং মেখে সং হয় যার সার রে, হায় রে সুখের সংসার, হায় রে সোনার সংসার।
আ আ আ।